বাংলাদেশের ভোলা জেলায় ব্রিটিশ আমলের পরিত্যক্ত হসপিটাল, যে হসপিটালে নাকি বর্তমান ভূত বসবাস করে। চলুন জেনে আসি এই হসপিটালটি ভোলা জেলায় কোথায় অবস্থিত। সত্যি কি এই হসপিটালে ভূত বসবাস করে? এই গ্রামের মানুষের গুজব নাকি এখনো চিকিৎসা চলে? তাহলে চলুন জেনে আসি ভোলা জেলার এই পরিত্যক্ত ব্রিটিশ আমলের রহস্যময় এই হসপিটালের ইতিহাস। ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চর মাইনকা ইউনিয়ন, আর এই চর মাইনকা ইউনিয়নে এই পরিত্যক্ত ব্রিটিশ আমলের হসপিটাল অবস্থিত। আমি এখন রয়েছি চর মাইনকা ইউনিয়ন বেশ জনপ্রিয় দক্ষিণ আইচা বাজারে। আর এই দক্ষিণ আইচা বাজারে বাস স্ট্যান্ড অবস্থিত, যে বাস স্ট্যান্ড থেকে যেতে পারবেন ভোলা জেলার যে কোনো প্রান্তে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এখান থেকে একটা ব্যাটারি চালিত অটো দিয়ে চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে, যেখানে ব্রিটিশ আমলের হসপিটাল অবস্থিত। সবুজ শ্যামলের প্রকৃতি দেখতে দেখতে চলে এসেছি কচ্ছিবা বাজার। এই কচ্ছিবা বাজারে বেশ নাম ডাক রয়েছে, কারণ এই কচ্ছিবা বাজারে রয়েছে কচ্ছিবা ঘাট, যে ঘাটে বিভিন্ন দ্বীপ থেকে মানুষ সবসময় চলাচল করে।
কচ্ছিবা বাজার থেকে এই ব্রিজ দিয়ে যাচ্ছি গ্রামের দিকে, যেখানে ব্রিটিশ আমলের হসপিটাল অবস্থিত।
বর্তমান অবস্থান করছি আমি চর মাইনকা ইউনিয়নে একটি গুচ্ছ গ্রাম, যে গুচ্ছ গ্রামে 135 থেকে 150টি ঘর অবস্থিত। যাদের ঘর বাড়ি কিংবা থাকার ব্যবস্থা নাই তাদের জন্য সরকারিভাবে এই গুচ্ছ গ্রাম কইরা দেওয়া হয়েছে। আর এখানে 150 পরিবার খুব সুন্দরভাবে বসবাস করে। আর এই গুচ্ছ গ্রামের মানুষের জীবন জীবিকা নিয়ে খুব শীঘ্রই একটি ভিডিও নিয়ে আসবো। আর এই গুচ্ছ গ্রামের পাশেই রয়েছে পরিত্যক্ত হসপিটাল। আর এই গ্রামের কাঁচা রাস্তা ধরে যাচ্ছি সেখানে। পরিত্যক্ত একটি জায়গা, নারকেল গাছটিও বেশ বড় বড়, নিরিবিলি নির্জন, নাই কোনো মানুষের চলাফেরা। একটু একটু ভয় লাগছে, কারণ এই বিল্ডিংটিও বেশ পুরনো আমলে করা হয়েছে, দেখি বোঝা যাচ্ছে। তারপরও আপনাদেরকে দেখানোর জন্য চলুন যাওয়া যাক এই বিল্ডিং এর ভিতরে, দেখাবো ঘুরে ঘুরে কি আছে এখানে। বিল্ডিং এর নিচে আসতেই দেখা মিলল এক অদ্ভুত ঘটনা। এই বিল্ডিং এর উপরের একতলা ভাঙ্গা ফ্লোর পড়ে গেছে। খুব সাহসিকতার সাথে দাঁড়িয়ে এই বিল্ডিং এর পরিদর্শন করতে শুরু করলাম। খুব ভয় লাগছে, কারণ এই বিল্ডিং এর প্রত্যেক কোনায় কোনায় ভেঙে পড়ে যাচ্ছে, ভেঙে পড়ে যাচ্ছে এই বিল্ডিং এর দেওয়াল, ভেঙে পড়ে যাচ্ছে এই বিল্ডিং এর ফ্লোর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, আমরা আপনার কাছে জানতে চাই, এই যে আপনার পিছনে দেখতে পাচ্ছেন একটা পরিত্যক্ত বিল্ডিং রয়েছে, যে বিল্ডিংটা কত বছর আগে হয়েছে জানেন কিছু?
এটাতে আমরা ছোট কালিতে ছোট আসছিলাম, হেসুমকা দেখছি হয়েছে হেসুমিতে। এই চলে হেসুমি,
আপনারা যখন ছোট ছোট ছিলেন তখন থেকে দেখতে পাচ্ছেন এটা হয়েছে।
হ্যাঁ ছোট ছিলাম হেসুমি হয়েছে।
তখন এটার ভিতরে কি দেখছিলেন, এটাতে কি কার্যক্রম করা হয়েছিল?
এই কি মৎস্য অফিসার আছিল, এই এরা
মৎস্য অফিসার ছিল, আমি শুনছি নাকি এখানে ক্লিনিক ছিল।
ক্লিনিকও, হ্যাঁ এরাও আছিল। আবার মৎস্য অফিসার গেছে, আবার ক্লিনিক আছিল
ও, তার মানে এটা অনেক ব্রিটিশ আমলে যেটা হয়।
ব্রিটিশ আমলে।
এটা ব্রিটিশ আমলে না হলেও এটা বেশ পুরনো আমলে হয়েছে। এখানকার স্থানীয় মানুষ বা এই গ্রামের মানুষ ভালোভাবে কেউ তথ্য দিতে পারেনি যে কত সালে হয়েছে। তাই এখানকার অধিকাংশ মানুষই বলে এটা ব্রিটিশ আমলে হয়েছে, আবার কেউ বলে প্রাচীন যুগ, আবার কেউ বলে বহু বছর আগে হয়েছে। তাই আমরা ব্রিটিশ আমলেই উল্লেখ করেছি। বর্তমানে এই বিল্ডিং এর যে অবস্থা, যে কোনো মানুষই বলবে বহু যুগ কিংবা ব্রিটিশ আমলে করা হয়েছে।
চলুন আমরা এই হসপিটালের উপরে ওঠার চেষ্টা করি, দেখার চেষ্টা করব হসপিটালের ভিতরে কি রয়েছে।
যদিও ভয় লাগছে, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য আমরা এর উপরে উঠব, দেখব এর ভিতরের অংশ।
এই বিল্ডিংটি বেশ বড় হওয়ার কারণে এই বিল্ডিং এ দুইটি সিঁড়ি ব্যবহার করা হয়েছে। প্রথম সিঁড়ি ভেঙে পড়ে গিয়েছে, আমরা দ্বিতীয় সিঁড়ি দিয়ে উঠছি এই বিল্ডিং এর ভিতরে। দ্বিতীয় সিঁড়ি ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, খুবই বাজে অবস্থা।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই পরিত্যক্ত হসপিটালের ভিতরে একটি বট গাছ জন্ম নিয়েছে, যার শিকড় এই হসপিটালটি ঘিরে রয়েছে। দেখতে ভালো লাগলেও কিন্তু অনেক ভয়ের কারণ রয়েছে এখানে। আমারও পার্সোনালি ভয় লাগছে। তারপর আমরা আপনাদেরকে দেখানোর জন্য উপরে উঠবো। অলরেডি উঠে গিয়েছি।
নিচের যে অবস্থা, উপরের অবস্থা কি হবে সেটা ভেবেই ভয় লাগতেছে। আমি এখন রয়েছি এই হসপিটালের দ্বিতীয় তলায়, আর এই দ্বিতীয় তলায় রুমের সামনে লেখা আছে প্রশাসন বিভাগ এবং উন্নয়ন বিভাগ। প্রথমত এই বিল্ডিং যখন করা হয়েছিল, এই বিল্ডিং এর ভিতরে ক্লিনিক ছিল, আর এই ক্লিনিকের ভিতরে গ্রামের মানুষ বা আশেপাশের দ্বীপের মানুষ বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে থাকতেন এই হসপিটালে। পর্যায়ক্রমে চর মাইনকা ইউনিয়নে উন্নত চিকিৎসার ব্যবস্থা হলে তারপরে নাকি এই হসপিটাল বা এই ক্লিনিকের ভিতরে মৎস্য অফিসার ছিলেন।
দেখতে পাচ্ছেন যে এখান থেকেই মূলত ভেঙে পড়ে গেছে নিচে, এই অংশটা নিচে ভেঙে পড়ে গেছে অলরেডি, এই আশেপাশে ভাঙতেছে। আমি বলবো যে যারা প্রশাসন আছেন, আমার ভিডিওটা যারা দেখবেন, ভোলা জেলার
চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানার চরমাইনকা ইউনিয়নে কচ্ছিবা বাজারের পূর্ব পাশে এই পরিত্যক্ত জায়গাটি অবস্থিত।
এটাকে পূর্ব নাম বলা হয় পিসারি ঘাট।
আর কচ্ছিবার এই পিসারি ঘাটের এই বিল্ডিং খুব শীঘ্রই ভাঙ্গা উচিত, কারণ এই গ্রামে ছাগল, গরু, মহিষ কিংবা গ্রামের অবুঝ বাচ্চারা এখানে এসে খেলা করে। তখন অনাকাঙ্ক্ষিতভাবে যদি এই বিল্ডিংটি ভেঙে পড়ে যায় তাহলে গ্রামের মানুষের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। তাই বলি এই বিল্ডিংটি খুব শীঘ্রই ভাঙ্গা উচিত। চরমাইনকা ইউনিয়নে উন্নত চিকিৎসার ব্যবস্থা হওয়ার পর এখানে মৎস্য অফিসার থাকতেন। তারপরে পর্যায়ক্রমে এটাকে স্কুল করা হয়। এই গ্রামে তখন পড়ালেখার জন্য ভালো স্কুল বা ভালো প্রতিষ্ঠান ছিল না, তাই এইটার ভিতরেই নতুন শিক্ষার আলো ছড়ায়। তারপর আমরা চলে আসলাম এই বিল্ডিং এর ছাদে।
দেখতে পাচ্ছেন যে বিশাল বটগাছ রয়েছে, যে বটগাছটা হয়েছে বিল্ডিংটা জুড়ে। যে বটগাছটার মেন গোড়া হচ্ছে বিল্ডিং এর ভিতর। আসলে এই জিনিসটা দেখতে ভালো লাগে, কিন্তু খুব ভয়ানক একটা জায়গা, যেটা যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে। তাই বলবো আপনারা এই ভিডিও দেখে কেউ আসবেন না এটাতে ঘোরার জন্য। সম্পূর্ণ নিষিদ্ধ একটা বিল্ডিং এটা, যে বিল্ডিংটা ব্রিটিশ আমলে করা হয়েছে, যেটা এখন বর্তমান পরিত্যক্ত অবস্থা রয়েছে। সরকারকে আমরা বলবো যে এটা যে কোনো সময় আপনারা ভাঙ্গা ফালাইবেন, না হলে গ্রামের বিভিন্ন ধরনের মানুষের ক্ষতিগ্রস্ত হতে পারে। না, খুবই ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা একসময় প্রত্যন্ত গ্রাম ছিল, আর সেই প্রত্যন্ত গ্রামে এই বিল্ডিং করা হয়েছিল বা এই ক্লিনিক করা হয়েছিল, যে ক্লিনিকে এই গ্রামের মানুষ আসতেন বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করার জন্য। বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্ত রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।